তামান্নার মৃ*ত্যুর প্রতিবাদে সামশেরগঞ্জে কংগ্রেসের মৌন মিছিল ও পথসভা। কালীগঞ্জে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় এক নাবালিকা তামান্নার মর্মান্তিক মৃ*ত্যুর ঘটনায় প্রবল ক্ষোভ প্রকাশ করে বুধবার বিকেলে সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের পক্ষ থেকে একটি মৌন মিছিল ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। মিছিলটি পুরাতন ডাক বাংলা কংগ্রেস অফিস থেকে শুরু হয়ে ডিডিএইচ পর্যন্ত যায়। সেখানে এক মিনিটের নীরবতা পালন করে কংগ্রেস কর্মীরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানান এবং দোষীদের বিরুদ্ধে কড়া শাস্তির দাবি তোলেন। সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম বলেন, এটা নিছক দুর্ঘটনা নয়, এটি রাজনৈতিক বর্বরতা। একটি শিশুর প্রাণ কেড়ে নেওয়া হয়েছে শুধুমাত্র তার পরিবারের রাজনৈতিক পরিচয়ের কারণে। তৃণমূল বিজয়ের পর উদযাপন করছে বোমা ছুড়ে। তামান্নার মৃ*ত্যু এই রাজ্যের গণতন্ত্রের চরম লজ্জা। তিনি এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। পথসভা থেকে স্পষ্ট বার্তা উঠে আসে, শিশুর প্রাণহানিকে রাজনৈতিক রঙে ঢাকা যাবে না। ন্যায় বিচার চাই, জবাবদিহি চাই। তামান্নার মৃ*ত্যুর হোক রাজনৈতিক হিংসার বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসটি এসসি সেলের ব্লক সভাপতি ইন্দ্রজিৎ দাস, আইএনটিইউসি ব্লক সভাপতি নাসিম আক্তার, ধুলিয়ান টাউন কংগ্রেস সভাপতি বাবলু মণ্ডল, মহিলা ব্লক কংগ্রেস সভানেত্রী গোলজান খাতুন সহ একাধিক ব্লক ও অঞ্চল কংগ্রেস নেতৃত্ব।
আজকে বেশ বিগত কয়েকদিন আগে কালীগঞ্জের উপনির্বাচন ছিল, সেখানে আমরা একটা মর্মান্তিক ঘটনা দেখতে পাই যে একটা নাবালিকাকে এই জয়ের উল্লাসে তৃণমূলের দুষ্কৃতীরা বোমা মেরে তাকে হত্যা করেছে। এর যা নিন্দা জানাতে গিয়ে ভাষা প্রকাশ করা যায় না, তাই আমরা নীরবতা পালন করলাম তার আত্মার শান্তির জন্য এবং পরিবারের প্রতি সমবেদনা জানালাম। আমরা আমাদের ডাকবাংলো পার্টি অফিস থেকে ডিডিএইচ এবং এইদিকে রেল স্টেশন পর্যন্ত।
কি বার্তা মূলত মিছিল থেকে দিচ্ছেন?
আমরা বার্তা দিতে চাই, এই ঘটনার আর যেন কোনোদিন না হয়। এবং যেটা বলতে চাইছি যে গণতন্ত্র মানে কাউকে হত্যা করা নয়, গণতন্ত্র মানে বাক রুদ্ধ করা নয়, গণতন্ত্র মানে কারো বিরোধিতা করে কাউকে মেরে দেওয়া নয়। গণতন্ত্র সম্পূর্ণ ভিন্ন জিনিস। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, এখানে সবারই সমান অধিকার আছে। আমি কি করব, আমি কি খাবো, কি করব না, সেটা কিন্তু আমার অধিকার আছে, কিন্তু আইনগত বিষয় আছে, সেগুলো মেনে চললেই হলো। কিন্তু ব্যতিক্রম এই যে সরকার, সবচেয়ে ঘৃণার বিষয় হচ্ছে যে পুলিশ মন্ত্রী যিনি, তিনি হচ্ছেন একজন মহিলা, এবং মুখ্যমন্ত্রী যিনি, তিনিও মহিলা। কিন্তু বারংবার দেখতে পাচ্ছেন এত ন্যাক্কারজনক ঘটনায় বাংলায় হতে শুরু করেছে, যেগুলা কোনোদিনই হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। এর প্রতিকার চাই। বাংলা কোনোদিনই এই বাংলা ছিল না। আমরা যখন থেকে এই তৃণমূলের শাসন দেখতে পাচ্ছি, এরা কি প্রথমে যেটা বলেছিলেন মুখ্যমন্ত্রী, বদলা নয় বদল চাই, কিন্তু এখন বিপরীতমুখী কাজ হচ্ছে। মানে যে বদলাই চাই, বদল নয়, এবং মানুষের বাকরুদ্ধ কেড়ে নেওয়া। তাই প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা দলদাস হয়ে কাজ করবেন না, কারণ আপনারও পরিবার আছে। আজকে যদি কারো পরিবারে এই যে জঘন্য ঘটনা হচ্ছে, আপনার পরিবারে যে হবে না, এটা কিন্তু ভাবতেও পারবেন না। আমার নাম শফিকুল ইসলাম, সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি।